999।
13,999। এটা কি সত্যি 13,999 আপনি দিতে পারছেন?
এটা সত্যিই দিচ্ছি। কাশ্মীর দিচ্ছি 13 দিনের প্রোগ্রাম, বৈষ্ণোদেবী নিয়ে পেহেলগাঁও 2 রাত্রি, শ্রীনগর 4 রাত্রি। মানে রাখি থেকে বিশ্বকর্মা পুজোর মধ্যে যারা যারা বুকিং করবে আমাদের তরফ থেকে 1 ঘন্টা শিকারা রাইড ফ্রি আছে।
1 ঘন্টা শিকারা রাইড ফ্রি।
গেস্টের সাথে প্রত্যেক দিন আলোচনা করেই আমরা মেনুটা সেট করি।
আচ্ছা দাদা, আমি চলে এসেছি, আমি অফার পেলাম আপনাদের, মানে কানে গুঞ্জন শুনতে শুনতে চলে এলাম, বলছি এজি ট্যুর নাকি ধামাকা অফার দিচ্ছে। তা ধামাকা অফারটা কি কোথায় সেটাই আমাদের অডিয়েন্সকে জানাবো।
তিনটে ধামাকা অফার নিয়ে এসেছি।
তিনটে অফার, হ্যাঁ তিনটে ধামাকা অফার নিয়ে এজি ট্যুর এসেছে। ধামাকা অফার তো অনেকেই দিচ্ছে, পুজো স্পেশাল অফার যা।
পুজোর ট্যুর আমার ক্লোজ। আমার যেটা আছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এক্সমাস ছাড়া 25 থেকে 30, ওই টাইমে আমি কোনো ইয়ে দিচ্ছি না, অফার সম্ভব না ওই টাইমে দেওয়ার।
আচ্ছা, এক মানে 25 থেকে 31 টাকা নেই। আচ্ছা,
যেটা দিচ্ছি কাশ্মীর দিচ্ছি 13 দিনের প্রোগ্রাম, বৈষ্ণোদেবী নিয়ে পেহেলগাঁও 2 রাত্রি, শ্রীনগর 4 রাত্রি, কলকাতা টু কলকাতা 13 দিনের প্রোগ্রাম, 13,999 টাকা।
মানে কলকাতা টু কলকাতা, মানে টিকিট সমেত sleeper class.
হ্যাঁ, up and down ticket sleeper ক্লাসের।
আচ্ছা, ট্রেন ফুড বাদে।
আমরা কোনো ট্রেন ফুড প্রোভাইড করছি না।
আচ্ছা
যেদিনকে নামছে জম্মু টু জম্মু, প্রথম দিনের ব্রেকফাস্ট আইদার লাঞ্চ থেকে, সেটা ট্রেনের টিকিটের উপরে ডিপেন্ড করছে, ব্রেকফাস্ট অথবা লাঞ্চ থেকে লাস্টের দিন ডিনার অবধি, ট্রেনে ওঠার ডিনার অবধি, ঠিক আছে,
আচ্ছা, ডিনার অবধি, মানে ট্রেনে ডিনার অবধি, ট্রেনে ওঠা, মানে ট্রেনে ওঠার ডিনার অবধি 13 দিনের tour Kolkata to Kolkata without train food, কিন্তু তাও 13,999।
999।
এটা কি সত্যি 13,999 আপনি দিতে পারছেন?
এটা সত্যিই দিচ্ছি।
মানে অনেকেই বলে অফার দিচ্ছি, কমে নিচ্ছে, অনেকে গিয়ে আবার ওখানে গিয়ে দেখছে হোটেল কেমন, হ্যাঁ খাওয়া দাওয়া ঠিকঠাক নেই ওই বা।
যে গেস্ট আমাকে যে মুহূর্তে বুকিং করবে, আমার এখানে যেটা রাখা আছে আমরা 1000 টাকা করে বুকিং অ্যামাউন্ট নিচ্ছি।
আচ্ছা,
যেদিনকে গেস্ট এসে আমাকে বুকিং করছে, আমি সেই দিনকে তাকে আমার হোটেলের যে যে হোটেল ক্যাটাগরি আমরা দিচ্ছি সেই হোটেল, গাড়ি এবং ফুড, কী ফুড দেবো আমরা পুরোটাই রিটার্ন দিচ্ছি। এবং এছাড়াও সে আমার ওয়েবসাইট ভিজিট করতে পারে, ওয়েবসাইটে আমাদের সব কিছু গেস্টের রিভিউ রয়েছে, প্লাস আমার এখানে যা গেস্টের রিভিউগুলো আছে সেটাও গেস্ট দেখে নিতে পারে।
আমি এসছি আপনার, হ্যাঁ, এই যে ট্যুর এন্টারপ্রাইজে এসে খুবই ভালো লেগেছে। এরপরে আবার যখন আমরা কোনো ট্যুর করবো, সেই ট্যুরে আমি আবার আপনাকে ডাকবো এবং তার জন্য আমরা সবাই আছি।
Thank you.
খুব খুব ভালো।
খুবই ভালো লেগেছে, আপনার ব্যবহার তো খুবই ভালো।
আমার কোনো প্রিভিয়াস গেস্টের সাথে কথা বলবে যে এজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে গিয়ে সে স্যাটিসফাই হয়েছে কিনা, সেটাও করে নিতে পারে।
তাহলে এজি ট্যুর ট্রাভেলস কিন্তু মুখে বলছে না, রিটিন দিয়ে দিচ্ছে, মানে কোন ক্যাটাগরি হোটেলে রাখবো, হোটেলের ফটো দেখে হোটেলের নাম ফাম সবই দিয়ে দিচ্ছে, মানে কোন ক্যাটাগরির হোটেলে রাখা হবে। আর আপনারা ফুড কী কী খাওয়ানো হবে সব সব?
ফুড আমার যেটা কাটরা বৈষ্ণোদেবীতে যেটা নিরামিষ থাকে, ওখানে তো নিরামিষ দিতেই হবে, এটা এছাড়া পুরোটাই ননভেজের ওপরে চলবে।
আচ্ছা
এবং আমরা ম্যাক্সিমাম করি যেটা আমরা গেস্টের সাথে প্রত্যেক দিন আলোচনা করেই আমরা মেনুটা সেট করি।
আচ্ছা,
যে হতেই পারে যে গেস্ট এটা যেটা হয় আমাদের ক্ষেত্রেও বাড়িতে 6 দিন কন্টিনিউ ননভেজ খেলে একদিন গেস্ট মনে করে যে না একটুখানি লাইট খাবার খাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার এটাও ঠিক যে ওইখানে মাছের তো কোনো ভ্যারিয়েশান হয় না, রুই কাতলা ছাড়া কিছু পাওয়া যায় না।
না
কিন্তু এছাড়া যে কোনো কিছু আমার শুক্তো থেকে শুরু করে ধোকা, আলু পোস্ত, ভেজে, নন ভেজে বিরিয়ানি, পোলাও, চাইনিজ সব কিছুই করা হয়।
চাইনিজ। আচ্ছা,
জোরে একটু অ্যারেঞ্জমেন্টটা সম্বন্ধে বলুন, কেমন হয়েছে? হ্যাঁ, ভালো তো? স্যার আপনার ওপিনিয়নটা একটু দিন। ভালো ভালো। ব্যাস। আমাদের সার্ভিস কেমন? খুব খুব ভালো। সার্ভিস ব্যাস। সার্ভিস খুব সুন্দর হয়েছে, খাবার দাবার খুব টেস্ট, পারফেক্ট। সার্ভিস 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 কেমন?
তাহলে একটু তাহলে ট্যুর আইটিনারিটা বলে দিন, মানে কবে থেকে যাওয়া, মানে ডেটটা কী আছে এখন?
আমার যেটা যদি আমি 1 তারিখ হিসাব করে ধরি, মানে 1 তারিখে যদি আমি ট্রেন ধরি, 3 তারিখে আমরা জম্মু নামবো, 3-4 জম্মু কাটরায় থাকা, ওখান থেকে কাটরায় যেদিনকে যাচ্ছি সেদিনকে রাত্রিরেই যারা যাচ্ছে মাকে দর্শন করতে যাচ্ছে বা পরের দিন যাচ্ছে, 3-4 হয়ে গেল।
হ্যাঁ,
ওখান থেকে আমরা 5 তারিখে বেরিয়ে চলে যাচ্ছি পেহেলগাম, 5-6 পেহেলগাম থাকা, 6 তারিখে এটা ওন কস্ট যেটা পেহেলগামের লোকাল সাইট সিনটা করতে হয়, 5-6 হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা 7 তারিখে চলে যাচ্ছি শ্রীনগর, 7, 8, 9, 10 শ্রীনগরে থাকা, 11-তে ট্রেন, 13-তে কলকাতায় ঢোকা।
লোকা,
এর মাঝখানে যেটা আছে, যদি আমার এই অফার জেনে আগামী মানে রাখি থেকে বিশ্বকর্মা পুজোর মধ্যে যারা যারা বুকিং করবে, আমাদের তরফ থেকে 1 ঘন্টা শিকারা রাইড ফ্রি আছে পুরো।
হুম, 1 ঘন্টা শিকারা রাইড ফ্রি, মানে মানে যারা রাখি থেকে বিশ্বকর্মা পুজোর মধ্যে বুকিং করবে 1000 টাকা টোকেন দিয়ে 1 ঘন্টা শিকারা রাইড এজি ট্যুর ট্রাভেলসের পক্ষ থেকে ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস বলছি, যে তো আপনাদের কোনো ডেট আছে না এটা গ্রুপ ট্যুর হলেও নিয়ে যাবেন না কোনো কাস্টমাইজ ট্যুর?
না কাস্টমাইজ না, এটা গ্রুপ ট্যুর ছাড়া করা হয় না।
আচ্ছা
আমাদের ডেটটা যেটা এখানে দেওয়া আছে, ডিসেম্বর জানুয়ারি সবই ডেট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা নভেম্বরের 3 তারিখ, নভেম্বরের 13 তারিখ, নভেম্বরের 20 তারিখ, ডিসেম্বরের 4 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, জানুয়ারির 4, 12, 20, 26, ফেব্রুয়ারির 3, 11, 19, 25। এটা হচ্ছে আমার কাশ্মীরের জন্য।
ডেট। আচ্ছা, তাহলে ডেট তো হয়ে গেল, আপনার ফুডিংও বললেন বিরিয়ানি, চাইনিজ, বেঙ্গলি সব ফুডই অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি বলছি হোটেল ক্যাটাগরি কী থাকছে, মানে
হোটেল ক্যাটাগরি আমাদের প্রত্যেকটা রুম ডিলাক্স ক্যাটাগরি থাকবে।
ডিলাক্স ক্যাটাগরি।
আমার পেহেলগাঁওয়ে যে হোটেল থাকবে লিডার নদীর পাশে, শ্রীনগরে যে হোটেল থাকবে আমার ডাল লেক থেকে 500 মিটারের মধ্যে, আর কাটরাতে যে হোটেল থাকবে সেটা পড়ছি কাউন্টার থেকে 200 মিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাশ্মীর তো এটা গ্রুপ ট্যুর আপনি করছেন, যদি কেউ ধরুন আপনাদের ডেটের সাথে ম্যাচ করছে না, ধরুন 8 জন 10 জন হলো, তারা নিজেরা পার্সোনাল কাস্টমাইজ করতে চায়, সেটাও কি অ্যাভেলেবেল?
ঠিক আছে, আমরা সব কিছু করে দিই, কাস্টমাইজও করে দিই।
মানে কাস্টমাইজও করে দেবো? কাস্টমাইজ
কাস্টমাইজে আমরা যেটা করে দেবো, হোটেল দেবো, গাড়ি দেবো, ব্রেকফাস্ট আর ডিনার দেবো, এমএপি প্ল্যান যেটা হবে।
ব্রেকফাস্ট মানে এমএপি প্ল্যান, ব্রেকফাস্ট আর ডিনার দিচ্ছে, হোটেল গাড়ি সবই দিচ্ছে, কাস্টমাইজ ট্যুরও আপনারা পেতে পারেন।
হ্যাঁ,
কাস্টমাইজ ট্যুরের বাজেটটা কী হবে সেটা এখানে এসে কন্ট্যাক্ট করবেন, কোন ডেটে যেতে চান সেটা ডেট টু ডেট ভ্যারি করে, কোন সময় যেতে চান সেই হিসাবে থাকছে,
তার সাথে হচ্ছে কতজন লোক থাকছে, কারণ হচ্ছে একটা ছজন হলে যদি আমাকে ইনোভা দিতে হয়, সেখানে 10 জন হলে যখন আমি টেম্পো দেবো তো অটোমেটিক্যালি কাস্টমারের কিছুটা হলেও অ্যামাউন্টটা কমে যায়।
রেট কমে আসে। হ্যাঁ,
ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আর ট্রেনের টিকিট তো স্লিপার দিচ্ছে, ট্রেনের টিকিটটাও কি আপনারা কেটে দিচ্ছেন?
ট্রেনের টিকিট স্লিপার আমরাই কেটে দিচ্ছি,
আচ্ছা, এবার ধরুন কেউ এসিতে যেতে চায়, তার ক্ষেত্রে কি
তাকে ওই ব্যালেন্স ফেয়ারটুকুনি দিতে হচ্ছে,
মানে এসি মানে স্লিপারের কেসটা বাদ দিয়ে যেটা এসি এক্সট্রা লাগছে সেটা দেবে।
সেই ব্যালেন্স ফেয়ারটা দিতে হচ্ছে।
তাই তো হলো এক প্রথম গেল কাশ্মীর। তা আমরা কাশ্মীরের ভিডিও শুনলাম, মানে আপনি আরেকবার বলে দিচ্ছি, 12 নাইট 13 ডেজে Kashmir, Kolkata to Kolkata, train food নেই, কিন্তু all include food, accommodation, sight seeing সব নিয়ে 13,999 টাকায় কাশ্মীর দিচ্ছে AG tour and travels. তো AG tour and travels কোথায় আছে দাদা তুমি একটু অ্যাড্রেসটা বলে দাও। আর
আমাদের অ্যাড্রেস হচ্ছে 3/17A Poddar Nagar, Calcutta 68, একদম সাউথ সিটির মলের পাশে। ওয়েবসাইট হচ্ছে www.agtourandtravels.in।
আচ্ছা, আর ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে 9062727791, 9903998832, 9163565223। এবং আরও একটা জিনিস যেটা জানিয়ে দিই, আগামী 15ই আগস্ট আমাদের জম্মু ব্রাঞ্চ ওপেন হতে চলেছে।
তাহলে যারা বাহ, মানে
ঠিক আছে, আমরা জম্মুতেও ব্রাঞ্চ করতে চলেছি। আমাদের 15ই আগস্ট থেকে ব্রাঞ্চটা ওপেন হচ্ছে।
15ই আগস্ট, তাহলে বুঝে যাচ্ছেন এজি ট্যুর জম্মু ব্রাঞ্চে ওপেন করছে, তার মানে কী পাবেন না পাবেন আরও ডিটেলস জানতে হলে অফিস ভিজিট করতে হবে বা ওয়েবসাইট ভিজিট করুন বা দাদাদের ফোন করুন। হ্যাঁ, আমরা কাশ্মীর মনে রাখবেন 12 নাইট মানে 12 নাইট 13 ডেজে অনলি 13,999 টাকায় কাশ্মীর দিচ্ছে AG tour and travels, all include food, accommodation, sight seeing, sleeper class train ভাড়া। হ্যাঁ, ট্রেন ফুডটা প্রোভাইড করছে না, তাও অনেক সস্তা, মানে আমরা যতদূর আমরা তো ট্যুরে রিভিউ করি বা ট্রাভেলসের রিভিউ করি, অনেক সস্তায় দিচ্ছে। দাদা এবার আপনাদের কি মনে হচ্ছে সেটা এসে দাদাদের কোয়ারি করে নিন, আরও যদি কোয়ারি থাকে কোয়ারি করতে পারেন। আমরা রিভিউ করেছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে।